পুরো পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য মানুষ। পৃথিবীর প্রতিটি মানুষ বিশেষ বিশেষ গুণ বা প্রতিভা নিয়ে জন্মে থাকে। তবে কেউ সেই প্রতিভা প্রকাশিত করে হতে পারে বিশ্ববিখ্যাত, আবার কেউ হারিয়ে যায় কালের গহীনে, অর্থাৎ তাদের কেউ মনে রাখে না। তেমনই আমাদের দেশ বাংলাদেশেও এমন অসংখ্য বিখ্যাত মানুষ রয়েছে। মায়াজাল বিশ্বের এই পর্বে আমরা জানব নোয়াখালী জেলার ৭ জন বিখ্যাত মানুষ সম্পর্কে। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন মায়াজাল বিশ্ব। শহীদ বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন। বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন ১৯৩৪ সালে নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলাধীন বাগপাঁচড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ আজহার মিয়া এবং মাতার নাম মোসাম্মদ জুলেখা খাতুন। শহীদ মোহাম্মদ রুহুল আমিন ১৯৫১ সালে তৎকালীন পাকিস্তান নৌবাহিনীতে একজন নাবিক হিসেবে যোগদান করেন। ২৫ মার্চের বর্বরোচিত হামলার পর তিনি কর্মস্থল ত্যাগ করে মুক্তিযুদ্ধে অংশ নেন। মাইনিং ইঞ্জিনিয়ার ওয়ায়েদ উল্লাহ। ইংরেজ শাসিত ভারতবর্ষে অবিভক্ত বাংলার প্রথম মাইনিং ইঞ্জিনিয়ার ওবায়দুল্লাহ ১৮৭৬ সালে নোয়াখালী জেলার সুধারাম থানাধীন শোল্লাঘটিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মুন্সী রমজান আলী এবং মাতার নাম জামিলা খাতুন। তিনি ১৯১০ সালে বরিশাল জেলা স্কুল থেকে ম্যাট্রিক, শিবপুর মাইনিং কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং এবং ইংল্যান্ডের বার্মিংহাম বিশ্ববিদ্যালয় থেকে মাইনিং ইঞ্জিনিয়ারিং বিষয়ে বিএসসি ডিগ্রি লাভ করেন। শিক্ষাজীবন শেষে প্রথমে তিনি ভূগোলে ভারতের সুপ্রসিদ্ধ সাত আলেস কোম্পানিতে চাকরি নিয়ে কর্মজীবন শুরু করেন। একজন খনিজ প্রকৌশলী হিসেবে সমগ্র ভারতবর্ষে তার সাফল্যের সংবাদ ছড়িয়ে পড়ে। আব্দুল মালেক উকিল। নোয়াখালী জেলার কৃতি সন্তান, বিশিষ্ট রাজনীতিবিদ, বিজ্ঞ আইনজীবী মরহুম আব্দুল মালেক উকিল নোয়াখালী জেলার সুধারাম থানার রাজাপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মরহুম মাওলানা মোহাম্মদ মুন্সি চান্দু মিয়া এবং মায়ের নাম মরহুমা নুরুন্নেসা। ১৯৪৯ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে বিএ ও এমএ ডিগ্রি লাভ করেন এবং ১৯৫২ সালে এলএলবি ডিগ্রি লাভ করেন। কর্মজীবনের শুরুতেই তিনি ১৯৫২ সালে নোয়াখালী বারে আইনজীবী হিসেবে যোগদান করেন এবং পরে ১৯৬৪ সালে ঢাকা হাইকোর্টে যোগ দেন। তিনি ১৯৪৬ সালে পাকিস্তান সৃষ্টির পক্ষে বাংলা, বিহার ও আসামে প্রচার কার্যে অংশ নেন। সাবেক প্রধান বিচারপতি ব্যারিস্টার বদরুল হায়দার চৌধুরী। বাংলাদেশ সুপ্রিম কোর্টের সাবেক প্রধান বিচারপতি ব্যারিস্টার বদরুল হায়দার চৌধুরী নোয়াখালী সুধারাম থানাধীন নূরসোনাপুর গ্রামে ১৯২৫ সালে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন মরহুম খান বাহাদুর মোহাম্মদ গাজী চৌধুরী।
তিনি 1949 সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে এমএ পাশ করার পর 1951 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি ডিগ্রি নেন। রফিকুল্লাহ চৌধুরী। রফিকুল্লাহ চৌধুরী 1937 সালের 8ই মে নোয়াখালী জেলার চাটখিল থানাধীন পাঁচগাঁও গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম হাজী ফজলুর রহমান এবং মাতার নাম জাহিদা খাতুন। 1958 সালে অনার্স সহ ইতিহাস বিভাগে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি এমএ পাশ করেন। পরবর্তীতে যুক্তরাজ্য হতে উচ্চতর প্রশাসন বিভাগে এমএস ডিগ্রি লাভ করেন। শহীদ বুদ্ধিজীবী ANM Munier Chowdhury ছিলেন বাংলা সাহিত্যের একজন শক্তিধর ভাস্কর এবং দক্ষ কারুকার। তিনি 1925 সালের 27শে নভেম্বর ঢাকা জেলার মানিকগঞ্জে পিতার কর্মস্থলে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস নোয়াখালী জেলার চাটখিল থানাধীন গোপাইরবাগ গ্রামে। তিনি 1946 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরাজি সাহিত্যে বিএ অনার্স এবং 1947 সালে এমএ ডিগ্রি লাভ করেন। সার্জেন্ট জহুরুল হক। সার্জেন্ট জহুরুল হক 1935 সালের 9 ফেব্রুয়ারি নোয়াখালী জেলার সুধারাম থানাধীন সোনাপুরে জন্মগ্রহণ করেন। তিনি 1953 সালে ম্যাট্রিক পাশ করেন। ছাত্রাবস্থাতেই তিনি পাকিস্তান বিমান বাহিনীতে যোগদান করেন। তিনি ছিলেন একজন কৃতি ক্রীড়াবিদ ও চিত্রশিল্পী। তার অঙ্কিত অনেক শিল্পকর্ম ঢাকায় জাতীয় জাদুঘরে মর্যাদার সাথে সংরক্ষিত আছে। দেশ স্বাধীন হওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ইকবাল হলের নাম পরিবর্তন করে সার্জেন্ট জহুরুল হক হল রাখা হয়েছে।